বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় অসম শিলচর বিশ্ববিদ্যালয়ের এমএ কোর্সের বাংলা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের প্রশ্নপত্র। এই দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষাটি হয়েছিল এক মাস আগে, অর্থাৎ মে 2025, মে জুন 2025 সালে অসম বিশ্ববিদ্যালয়ের এমএ কোর্সের বাংলা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের প্রশ্নপত্র আমি তুলে ধরছি। প্রথমে চলে যাচ্ছি কোর্স নম্বর BNGCC 551, 19 শতকের বাংলা সাহিত্য, ফুল মার্কস 70, পাস মার্কস 28। ক গুচ্ছতে 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, মেঘনাদবধ কাব্যের তৃতীয় সর্গে প্রমীলার দূতী হয়ে রামচন্দ্রের শিবিরে কে এসেছিল? বীরবাহুর মাতার নাম কি? মেঘনাদবধ কাব্যে রামচরিত্র অঙ্কনে মধুসূদনের অবস্থান নিরূপণ করো। দুইয়ে ছিল, বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি অভিধায় কে ভূষিত করেছিলেন? সারদামঙ্গল কত সালে প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয়? রোমান্টিক গীতিকাব্য হিসেবে সারদামঙ্গলের মূল্যায়ন করো। খ গুচ্ছতে ছিল, জমিদার দর্পণ নাটক কাকে উৎসর্গ করা হয়? নাটকটি অঙ্ক সংখ্যা কত? এই নাটকে যে সামন্ততান্ত্রিক জমিদারি ব্যবস্থা এবং ধর্মীয় অনুশাসন প্রতিফলিত হয়েছে সে সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, জমিদার দর্পণ নাটকের রচয়িতার নাম কি? নাটকে জমিদারের জ্যেষ্ঠ ভ্রাতার নাম কি? এই নাটকে নারী চরিত্রগুলির ভূমিকা ও অবস্থান বিশ্লেষণ করো। গ গুচ্ছতে আমরা দেখব 5 নম্বর দাগে প্রশ্ন ছিল, হুতমি ভাষা দরিদ্র কে বলেছেন? লোকমুখে প্রচলিত অসংখ্য প্রবাদ প্রবচন এবং বাগধারার বহুল ব্যবহারে কালীপ্রসন্ন সিংহ তার নকশার ভাষাকে যেমন সরস করে তুলেছেন, তেমনি করেছেন উপভোগ্য। আলোচনা করো। 6 নম্বর দাগে প্রশ্ন ছিল, রাজসিংহ উপন্যাসে ঔরঙ্গজেব নির্মল কুমারীকে কী নামে সম্বোধন করতেন? উপন্যাস অংশের নায়ক আছে কিনা জানি না, নায়িকা জেবুন্নিসা। কে এই উপন্যাস প্রসঙ্গে এই মন্তব্য করেছেন? জেবুন্নিসা চরিত্রটি বিশ্লেষণ করে মন্তব্যটির যথার্থতা প্রতিপন্ন করো। ঘ গুচ্ছ 7 নম্বর দাগে প্রশ্ন, কার কথায় এবং কেন বিনোদিনী আত্মজীবনী লিখতে প্রবৃত্ত হয়েছিলেন। লেখার বৈশিষ্ট্য ও ব্যতিক্রমী সামাজিক অবস্থানের জন্য বিনোদিনীর আত্মজীবনী হয়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ অভিজ্ঞতার সার্থক সমন্বয়। আলোচনা করো। ৮ নম্বর দাগে প্রশ্ন ছিল, ১৯ শতকের একজন বিশিষ্ট অভিনেতা ও একজন বিশিষ্ট অভিনেত্রীর নাম লেখো। শ্রীরামকৃষ্ণ বিনোদিনী অভিনীত সর্বমোট কয়টি নাটক দেখেন? ১৯ শতকে যখন মেয়েদের লেখার বিষয়বস্তু ছিল আদর্শ কর্তব্য কেন্দ্রীয় প্রবন্ধ, সে সময় বিনোদিনী তুলে ধরেছেন তার ব্রাত্য জীবনের কাহিনী, প্রতারিত জীবনের বিবরণ। আমার কথা অবলম্বনে আলোচনা করো। উঙগুচ্ছ ৯ নম্বর প্রশ্ন, বামাবোধিনী পত্রিকা কে কত সালে প্রথম প্রকাশ করেছিলেন? এই পত্রিকা প্রকাশের পটভূমি, উদ্দেশ্য ও গুরুত্ব বিশ্লেষণ করো। ১০ নম্বরে, তত্ত্ববোধিনী পত্রিকায় সাধনার প্রথম সংখ্যা প্রকাশের যে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল তার সম্ভাব্য সূচিপত্রে রবীন্দ্রনাথের খোকাবাবুর প্রত্যাবর্তন গল্পটি কোন শিরোনামে উল্লেখ করা হয়েছিল? এই গল্পটি সাধনা পত্রিকায় কবে প্রকাশিত হয়? খোকাবাবুর প্রত্যাবর্তন গল্পে রাইচরণের মানসিক টানাপোড়েন, অপরাধবোধ ও আত্মত্যাগ কীভাবে মূল সংকট ও কাহিনীর গতি নির্ধারণ করেছে তা বিশ্লেষণ করো। এরপরে চলে যাব বেঙ্গলি দ্বিতীয় সেমিস্টার কোর্স নম্বর BNG VBC 556, সাহিত্য ও মানবিক মূল্যবোধ। ক গুচ্ছ ১ নম্বর দাগে প্রশ্ন ছিল, কালচারের বিজ্ঞানসম্মত সংজ্ঞাটি প্রথম কে দিয়েছিলেন, কোন বইতে? বিনয় ঘোষের অনুসরণে সংস্কৃতির বৈশিষ্ট্যগুলির উদাহরণসহ বিশ্লেষণ করো। ২ নম্বর দাগে প্রশ্ন ছিল, ইংরেজি কালচারের বাংলা প্রতিশব্দ কৃষ্টি ও অনুশীলন শব্দ দুটি কারা ব্যবহার করেছিলেন, উদাহরণসহ বিশদ করো। সাংস্কৃতিক রেণু, সাংস্কৃতিক উপাদান, সাংস্কৃতিক সমন্বয়, প্রান্তীয় সংস্কৃতি। খ গুচ্ছ ৩ নম্বর দাগে প্রশ্ন, মিথ ও পুরাণ কেন গুরুত্বপূর্ণ? মেঘনাদবধ কাব্যে প্রতিফলিত ভারতীয় ঐতিহ্য চেতনার বিষয়ে আলোচনা করো। ৪ নম্বর দাগে প্রশ্ন ছিল, জনা নাটকের প্রকাশকাল কত? জনার স্বামীর নাম কি? মিথের জন্য মধুসূদন দত্তের জনা ও গিরিশচন্দ্র ঘোষের জনার তুলনামূলক আলোচনা করো। গ গুচ্ছতে আমরা দেখব ৫ নম্বর দাগে প্রশ্ন, বাংলা সাহিত্যের আধ্যাত্মিক উপাদানগুলি কি কি? আধ্যাত্মিকতা বাংলা সাহিত্যকে কিভাবে প্রভাবিত করেছে তা সংক্ষেপে আলোচনা করো।
6 নম্বর দাগে প্রশ্ন ছিল, ধর্ম ও আধ্যাত্মিকতার মধ্যে পার্থক্য কী? রবীন্দ্রনাথের সাহিত্যে আধ্যাত্মিকতার স্বরূপ সংক্ষেপে আলোচনা করো। ঘ গুচ্ছ 7 নম্বর দাগে প্রশ্ন ছিল, পরিবেশ দূষণের দুটি কারণ লেখো। স্বপ্নময় চক্রবর্তীর ছোট গল্পে পরিবেশ সচেতনতার যে বার্তা রয়েছে সে সম্পর্কে আলোচনা করো। 8 নম্বর দাগে প্রশ্ন ছিল, পরিবেশ ভাবনা নিয়ে জাতিসংঘ পরিচালিত প্রথম আন্তর্জাতিক সম্মেলন কবে ও কোথায় হয়? সাধন চট্টোপাধ্যায়ের উপন্যাসে পরিবেশ সচেতনতার যে পরিচয় রয়েছে সে সম্পর্কে আলোচনা করো। ও গুচ্ছতে 9 নম্বর দাগে প্রশ্ন ছিল, লিঙ্গ সমতা বা লিঙ্গ সাম্য বলতে কী বোঝানো হয়? প্রকৃত দৃষ্টান্ত সহযোগে বিষয়টি স্পষ্ট করো। 10 নম্বর দাগে ছিল, লিঙ্গ বৈষম্যের কারণ নির্দেশ করে তোমার পঠিত গ্রন্থ অবলম্বনে বিষয়টি আলোচনা করো। এরপরে চলে যাব বেঙ্গলি দ্বিতীয় সেমিস্টার কোর্স নম্বর BNGIDC 554। ক গুচ্ছে 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, অ্যারিস্টটলের পোয়েটিক্স গ্রন্থে মোট কয়টি পরিচ্ছেদ রয়েছে? কত সংখ্যক পরিচ্ছেদে ট্র্যাজেডির সংজ্ঞা দিয়েছেন লেখক? পোয়েটিক্সের প্রাচীনতম যে অনুবাদ পাওয়া গেছে সেই আরবি অনুবাদকটি কোন শতকে সম্পন্ন হয়েছিল? ট্র্যাজেডির নায়ক চরিত্রের বৈশিষ্ট্য সম্পর্কে অ্যারিস্টটলের অভিমত পর্যালোচনা করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, যে তিন গ্রিক ট্র্যাজেডি রচয়িতার বিভিন্ন নাটকের উদাহরণ পোয়েটিক্স গ্রন্থে বারবার এসেছে তাদের নাম লেখো। ট্র্যাজেডির সংজ্ঞায় উল্লেখিত ক্যাথারসিস প্রসঙ্গে যেসব ব্যাখ্যা পরবর্তীতে গড়ে উঠেছে সেগুলির পরিচয় দাও। খ গুচ্ছতে 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, প্রাচ্য সাহিত্যতত্ত্ব বিষয়ক প্রথম গ্রন্থ কোনটি? এটি রচয়িতাকে? আলংকারিকদের অনুসরণে ধ্বনির সংজ্ঞাটি বিশ্লেষণ করে ধ্বনির প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, ঔচিত্য বিচারচর্চা রচয়িতাকে? তার উল্লিখিত দুটি ঔচিত্যের নাম লেখো। রসের স্বরূপ আলোচনাক্রমে রসৌচিত্যের বিষয়ে আলোকপাত করো। গ গুচ্ছতে 5 নম্বর দাগে প্রশ্ন ছিল, সাহিত্যের পথে ব্যতিরেকে রবীন্দ্রনাথের সাহিত্যতত্ত্ব বিষয়ক অন্য দুইটি গ্রন্থের নাম লেখো। সাহিত্যের বাস্তবতা বলতে রবীন্দ্রনাথ যে লক্ষণগুলির কথা বলেছেন বাস্তব প্রবন্ধ অবলম্বনে সে বিষয়ে আলোচনা করো। 6 নম্বর দাগে প্রশ্ন ছিল, সাহিত্যের পথে প্রবন্ধের কোন তিনটি প্রবন্ধ রবীন্দ্রনাথ ভাষণ হিসাবে প্রস্তুতি করেছিলেন? সাহিত্যের পথে গ্রন্থ অবলম্বনে রবীন্দ্রনাথের সাহিত্য চিন্তার মূল বক্তব্যগুলি লিপিবদ্ধ করো। ঘ গুচ্ছতে 7 নম্বর দাগে প্রশ্ন ছিল, কোন বিখ্যাত চিত্রশিল্পী রিয়েলিজম শব্দটির প্রথম পারিভাষিক প্রয়োগ করেছিলেন? দুইজন ফরাসি বাস্তববাদী লেখকের নাম লেখো। বাস্তববাদের বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করে বাংলা সাহিত্যে এই মতবাদের প্রভাব সম্পর্কে আলোকপাত করো।
8 নম্বর দাগে প্রশ্ন ছিল, কোন লেখকের কোন বিখ্যাত উপন্যাসকে স্বভাববাদের সূচনাবিন্দু হিসেবে গণ্য করা হয়? উদাহরণ সহযোগে স্বভাববাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উমাগুচ্ছতে 9 নম্বর দাগে প্রশ্ন, বাখতিন রচিত দুইটি গ্রন্থের নাম লেখো। মিখাইল বাখতিনের উপন্যাস তত্ত্বের সার কথাগুলি লিপিবদ্ধ করো। 10 নম্বর দাগে প্রশ্ন ছিল, বাংলা ভাষায় বাখতিনের চিন্তা বিশ্ব নিয়ে যারা আলোচনা করেছেন তাদের যে কোনো দুজনের নাম লেখো। বাখতিনের উপন্যাস তত্ত্বের কার্নিভালের ধারণাটির আলোচনা করো এবং বাংলা সাহিত্যের আলোচনায় কার্নিভালের ধারণা কিভাবে প্রাসঙ্গিক দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে দাও। তারপরে চলে যাব বেঙ্গলি দ্বিতীয় সেমিস্টার কোর্স নম্বর BNGCC 553। ক গুচ্ছ 1 নম্বর দাগে প্রশ্ন, কোন গ্রন্থের জন্য প্রেমেন্দ্র মিত্র সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন? কল্লোল পত্রিকা প্রথম কবে প্রকাশিত হয়? প্রেমেন্দ্র মিত্রের গল্প ভাবনায় মধ্যবিত্ত মানুষের আর্থসামাজিক সমস্যার যে ছবি ফুটে উঠেছে তা পাঠ্য গল্প অবলম্বনে আলোচনা করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পটি প্রথম কোন পত্রিকায় এবং কত সালে প্রকাশিত হয়? পরশুরামের গল্পের হাস্যরস তার লেখার অন্যতম বৈশিষ্ট্য হলেও সামাজিক অসঙ্গতি ও ভণ্ডামিকে ব্যঙ্গবিদ্রুপের মাধ্যমে গল্পে উপস্থাপন করেছেন। গল্প আলোচনায় বিষয়টি বিশ্লেষণ করো। খ গুচ্ছ 3 নম্বর দাগে প্রশ্ন, মতিনন্দী কোন পত্রিকা গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন? তার লেখা একটি উপন্যাসের নাম লেখো। ছোট গল্পের বাস্তবতা মানুষের মর্মমূল পর্যন্ত নাড়িয়ে দেয়, বিষয়টি তার গল্প অবলম্বনে আলোচনা করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, বিমল করের প্রথম প্রকাশিত গল্প কোনটি? এটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? মফস্বলকে পটভূমিতে রেখে যুদ্ধ পরবর্তী মানুষের বিচিত্র অসহায়তা ও মানসিকতাকে লেখক কিভাবে চিত্রিত করেছেন পাঠ্য গল্প অবলম্বনে তা বিশ্লেষণ করো। গ গুচ্ছ অর্থাৎ 5 নম্বর দাগে প্রশ্ন ছিল, হাঁসুলি বাঁকের উপকথার শেষে কোন সালের বন্যার কথা আছে? 1250 সালের কাগজে উল্লিখিত নীলকর সাহেবের নাম কী ছিল? এই উপন্যাসে প্রাচীন অন্ধ মানসিকতার সঙ্গে নবচেতনার দ্বন্দ্বের যে চিত্র তুলে ধরা হয়েছে সে সম্পর্কে আলোচনা করো। তারপরে আমরা দেখব 6 নম্বর দাগে প্রশ্ন ছিল, আঞ্চলিক উপন্যাস বলতে কি বোঝো? উপন্যাসের গোত্র বিচারে হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসকে আঞ্চলিক উপন্যাস বলা যায় কিনা সে বিষয়ে তোমার মত ব্যক্ত করো। ঘ গুচ্ছতে 7 নম্বর দাগে প্রশ্ন ছিল, তিতাস একটি নদীর নাম উপন্যাসে কিশোরের শ্বশুরবাড়ি কোন গ্রামে? সেই গ্রামের মোড়লের নাম কি? এই উপন্যাসের বাসন্তী চরিত্রটি সম্পর্কে আলোচনা করো।
8 নম্বর দাগে প্রশ্ন ছিল, তিতাস একটি নদীর নাম উপন্যাসটি প্রথম কোন পত্রিকায় কবে প্রকাশিত হতে শুরু করে? এই উপন্যাসে মালয় জীবনের সংস্কৃতি নিয়ে যে বিস্তারিত বর্ণনা আছে সে সম্পর্কে আলোচনা করো। উঙগুচ্ছতে আমরা দেখব 9 নম্বর দাগে প্রশ্ন, রবীন্দ্রনাথের অমঙ্গল বোধ নিয়ে আলোচনা করেছেন আবু সৈয়দ আয়ুব ছাড়া এমন দুজন সমালোচকের নাম লেখো। আবু সৈয়দ আয়ুবকে অবলম্বন করে অমঙ্গল, আধুনিকতা ও রবীন্দ্র সৃষ্টির একটি সংগত আলোচনা করো। 10 নম্বর দাগে প্রশ্ন ছিল, প্রাচ্য পাশ্চাত্য প্রবন্ধটি কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়েছিল? প্রবন্ধটি অবলম্বন করে প্রবন্ধকারের উভয় গোলার্ধের পোশাক বিষয়ক মতের সমালোচনা প্রস্তুত করো। তারপরে আমরা চলে যাব দ্বিতীয় সেমিস্টার বেঙ্গলি কোর্স নম্বর BNGCC 552, 20 শতকের বাংলা কবিতা ও নাটক। ক গুচ্ছতে 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পাদিত বাংলা কাব্য পরিচয় গ্রন্থে যতীন্দ্রনাথের কোন দুটি কবিতা স্থান লাভ করেছিল? যতীন্দ্রনাথের কবিতায় ঈশ্বর, প্রেম ও প্রকৃতি যে কোনো প্রসঙ্গই আসুক না কেন কবি সবার ঊর্ধ্বে রেখেছেন মানুষকে। মরুশিখা কাব্য অবলম্বনে মন্তব্যটি বিশ্লেষণ করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, যতীন্দ্রনাথ সেনগুপ্তের ছদ্মনাম কি? যতীন্দ্রনাথ সেনগুপ্তের প্রথম কাব্য সংকলন গ্রন্থের নাম কি? কোন কোন সমালোচক যতীন্দ্রনাথকে খাঁটি আধুনিক কবি বলতে অস্বীকার করেছেন। তাদের মতে তিনি আধুনিকদের পূর্বসূরি। এই অভিমতের পক্ষে অথবা বিপক্ষে তোমার অভিমত দাও। খ গুচ্ছ 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, জীবনানন্দের জন্মসাল এবং জন্মস্থান উল্লেখ করো। জীবনানন্দের কবিতায় প্রেম ও বিষাদ এক অপূর্ব ধ্বনি মাধুর্য সৃষ্টি করেছে। প্রাসঙ্গিক কবিতা অবলম্বনে আলোচনা করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, জীবনানন্দের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? তিনি কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? বনলতা সেন কবিতা অবলম্বনে জীবনানন্দের কবিতায় ইতিহাস চেতনার স্বরূপ নির্ণয় করো। গ গুচ্ছতে 5 নম্বর দাগের প্রশ্ন, নাট্যকার শাহজাহান নাটকটি কাকে উৎসর্গ করেছিলেন? ট্র্যাজেডির নায়ক হিসেবে শাহজাহান চরিত্রটি কতটুকু স্বাভাবিক হয়েছে বিশ্লেষণ করে বুঝিয়ে দাও। 6 নম্বর দাগের প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম ইতিহাসাশ্রিত নাটকটির নাম উল্লেখ করো। শাহজাহান নাটকটি কত সালে রচিত হয়? নাটকটির প্রথম অঙ্কে কয়টি দৃশ্য রয়েছে? শাহজাহান নাটকে দ্বিজেন্দ্রলালের সংলাপের ভাষা উচ্ছ্বসিত হৃদয়াবেগ প্রকাশের ক্ষেত্রে উপযোগী আলোচনা করো।
ঘ গুচ্ছতে অর্থাৎ 7 নম্বর দাগে প্রশ্ন, নবান্ন নাটকের প্রকাশকাল কত? পাঠ্য নাটক ব্যতীত বিজন ভট্টাচার্যের দুটি নাটকের নাম লেখো। নবান্ন নাটকে একদিকে রয়েছে মানবিক বিপর্যয় এবং অন্যদিকে রয়েছে প্রতিবাদ ও প্রতিরোধের প্রতিচ্ছবি, আলোচনা করো। 8 নম্বর দাগে প্রশ্ন ছিল, ছেঁড়াতার নাটকে মোট কয়টি অঙ্ক ও কয়টি দৃশ্য রয়েছে? ছেঁড়াতার নাটকে পরাজয় ও প্রতিবাদের বয়ান কিভাবে গড়ে উঠেছে? নাট্য বিশ্লেষণে তা উপস্থাপন করো। উঁ গুচ্ছতে 9 নম্বর দাগে প্রশ্ন, বুদ্ধদেব বসুর লেখা প্রথম নাটক কোনটি এবং তা কত সালে প্রকাশিত হয়? প্রথম পার্থ নাটকে কুন্তি এবং দ্রৌপদী চরিত্রের একটি তুলনামূলক আলোচনা করো। 10 নম্বর দাগে প্রশ্ন ছিল, প্রথম পার্থ নাটকের ঘটনাকাল এবং ঘটনাস্থল উল্লেখ করো। এই নাটকে কর্ণ একটি আধুনিক চরিত্র হয়ে উঠেছে, এই বিষয়ে তোমার মত বিশদে আলোচনা করো।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।
আলোচনাটি যদি তথ্যবহুল হয়ে থাকে এবং বাংলা সাহিত্যের আরও এরকম আলোচনা পেতে বাংলা সাহিত্যের
আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।